মাত্র ১ কাপ আটা দিয়ে সকালের ব্রেকফাস্ট হোক কিংবা বাচ্চাদের স্কুল টিফিন, সব কিছুই কিন্তু এই একটা রেসিপিতেই হয়ে যাবে। নরম তুলতুলে এই রেসিপিটি মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আর তার সাথে রয়েছে দারুণ টেস্টি একটা চাটনির রেসিপি, আর শেষে রয়েছে মজার একটি মিষ্টির রেসিপি এই একই জিনিস দিয়ে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই নিয়েছি এক বাটি আটা। আপনারা চাইলে এই রেসিপিটি ময়দা দিয়েও করতে পারেন। আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ ও 1 টেবিল চামচ পরিমাণ চিনি, তবে চিনিটা সম্পূর্ণ অপশনাল। এবার লবণ ও চিনিটা ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নেব। এবার যে বাটিতে এক বাটি আটা নিয়েছিলাম সেই বাটিতে করেই নিয়েছি জল। নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল, গরম কিংবা ঠান্ডা জল নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার অল্প অল্প করে জল দিয়ে মেশাতে থাকব। তবে আপনারা চাইলে জলের পরিবর্তে দুধ দিয়েও এই ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ আর তেল ছাড়া হেলদি একটা রেসিপি। তো অল্প অল্প করে জল দিয়ে এই রকম একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। আর যে বাটি মাপ করে এক বাটি আটা নিয়েছিলাম সেই বাটিরই 1.5 বাটি জল লেগেছে। এবার এই ব্যাটারটিকে 10 মিনিট রেস্টে রাখবো। ততক্ষণ আমরা এই রেসিপি দিয়ে খাওয়ার জন্য একটি চাটনি রেডি করে নেব। তো তার জন্য একটা ছান্তাতে দুটি টমেটো নিয়েছি। টমেটো দুটিকে একটু পুড়িয়ে নেব। তবে আপনারা চাইলে এই চাটনির রেসিপিতে টমেটো দুটিকে জলে সেদ্ধ করেও নিতে পারেন। তবে সেদ্ধ করার থেকে এইভাবে পুড়িয়ে তৈরি করলে এর টেস্টটা আরও বেশি ভালো আসবে, একটা সুন্দর স্মোকি ফ্লেভার আসবে। তো টমেটো দুটির সাথে দুটি শুকনো লঙ্কাকেও পুড়িয়ে নিলাম। এবার টমেটো দুটির ওপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি আর শুকনো লঙ্কা দুটির বোঁটা দুটিকেও বাদ দিয়ে দেব। এবার একটা ছুরি দিয়ে টমেটো দুটিকে লম্বা লম্বাভাবে ফালি করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। এবার একটা মিক্সিং জারের মধ্যে এই পোড়া টমেটো দুটি ও পোড়া শুকনো লঙ্কা দুটি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ ও হাফ চামচ চিনি।
তো দেখুন, খুব সুন্দরভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে দিচ্ছি সামান্য নামমাত্র সর্ষের তেল, আর ফোড়নে দিচ্ছি হাফ টেবিল চামচ কালো জিরে ও কারি পাতা। এই কারি পাতার ফ্লেভারটা এই চাটনির মধ্যে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই এই রেসিপির সাথে এই চাটনিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো ও শুকনো লঙ্কার পেস্টটা। টমেটোর পেস্টটা দিয়ে খুব বেশিক্ষণ জাল করার কোনো প্রয়োজন নেই, 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এই 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই টমেটোর এক্সট্রা যে জলটা থাকে সেটা সম্পূর্ণ শুকিয়ে যাবে। খুব বেশিক্ষণ নাড়াচাড়া করার প্রয়োজন নেই। এবার গ্যাস অফ করে চাটনিটা একটা বাটিতে ঢেলে রাখছি। তৈরি হয়ে গেল সুপার ডুপার টেস্টি একটা চাটনির রেসিপি। তো চাটনিটা রেডি করে নেওয়ার পর আমরা যে আটার ব্যাটারটা রেডি করে রেখেছিলাম তাতে দিয়ে দিচ্ছি একটা ইনো ফুড সল্টের প্যাকেট। তবে ইনোর জায়গায় বেকিং সোডাও দেয়া যেতে পারে, তবে ইনোটা দিলে এই রেসিপিটাতে জালিগুলি খুব সুন্দর হয়। এবার ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন, ইনো দেওয়ার জন্য ব্যাটারটা বেশ অনেকটাই ফুলে গেছে। তো ইনো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ইনো দিয়ে ব্যাটারটা কিন্তু রেস্টে রাখা যাবে না, সঙ্গে সঙ্গেই বানিয়ে নিতে হবে। এবার এখান থেকে এক হাতা করে ব্যাটার নিয়ে রেসিপিগুলি তৈরি করে নেব। তো গ্যাসে একটি তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়াটা ভালো করে গরম হয়ে গেছে। এবার সামান্য একটু তেল ব্রাশ করে দিলাম। এটা শুধুমাত্র প্রথম ব্যাটারটি দেওয়ার সময় দিতে হবে, পরেরটা থেকে কিন্তু আর তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই। তো এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। আর ব্যাটার দিয়ে কিন্তু এই ব্যাটারটাকে ছড়ানোর কোনো প্রয়োজন নেই। ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই দেখবেন অল্প কিছুক্ষণের মধ্যেই খুব সুন্দরভাবে এইভাবে বাবলস আসতে শুরু করে দেবে। আর খুব অল্প সময়ের মধ্যেই এই রেসিপিগুলি তৈরি হয়ে যাবে। 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই কিন্তু এক একটি তৈরি হয়ে যাবে। এইভাবে ওপরের দিকটায় যখন দেখবেন পুরোপুরি বাবলস চলে এসেছে আর ওপরটা পুরোপুরি শুকিয়ে গেছে, তখন বুঝতে হবে রেসিপিটি তৈরি হয়ে গেছে। এবার এটাকে তাওয়া থেকে তুলে নেব। তো দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। তো আরও একটি তৈরি করে দেখাচ্ছি, দেখুন। আর কিন্তু তাওয়াতে তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই। একই রকমভাবে আমি এক হাতা ব্যাটার তাওয়ার মাঝখানটায় দিয়ে দিলাম।
এই রেসিপিগুলি যেহেতু তেল ছাড়া, তাই রেসিপিটি টেস্টি হওয়ার সাথে সাথে হেলদিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। তো আমি যেই পরিমাণে আটা নিয়েছিলাম তাতে করে আমার 10 থেকে 12টা আপ্পাম তৈরি হয়েছে। তো কিছু আপ্পাম আমি আলাদা রেখে দিয়েছি মিষ্টি তৈরি করার জন্য, আর কিছুটা আমি এখানে সকালের ব্রেকফাস্ট খাওয়ার জন্য পরিবেশন করলাম। তো দেখতেই পাচ্ছেন রেসিপিগুলি কতটা নরম এবং সফট হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আপনাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার এই সেম আপ্পাম দিয়ে একটি মিষ্টির রেসিপি বানিয়ে নেব। তার জন্য নিয়েছি 500 ml liquid দুধ। তো দুধটাকে একটু জাল করে নিয়েছি। এবার 2 চামচ গুঁড়ো দুধের সঙ্গে এক হাতার মতো লিকুইড দুধ দিয়ে গুলে ওই দুধের সঙ্গে মিশিয়ে দেব। তাহলে দুধটা বেশ তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর টেস্টিও হবে খেতে। তো দুধটা বেশ ঘন হয়ে গেছে।
এবার 10-12টা ছোট গুড়ের বাতাসা দিয়ে দিলাম।
এবার এই দুধের সাথে মিশিয়ে নেব। তো বাতাসাটা দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে আস্তে আস্তে জাল করতে করতে দুধটা বেশ ঘন হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দেব, এর থেকে বেশি আর ঘন করব না। এবার একটা থালাতে নিয়েছি 5টা আপ্পাম। তো তার ওপরে এই গরম দুধের ঘন মিশ্রণটা হাতাতে করে ওপর থেকে আস্তে আস্তে দিয়ে দেব। কিছুক্ষণের মধ্যে কিন্তু দুধের এই মালাইটা এই আপ্পামগুলির মধ্যে শোক হয়ে যাবে। গুড়ের বাতাসা দেওয়ার জন্য এই মালাইটার সাথে আপ্পামগুলি খেতে খুবই ভালো লাগবে। এবার ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস কুচি ছড়িয়ে দিচ্ছি, কাজু ও পেস্তা কুচি, তবে এটা সম্পূর্ণ অপশনাল। তবে শেষে এই ড্রাই ফ্রুটস কুচি দিলে খেতে কিন্তু দারুণ লাগে। আর এই আপ্পামগুলি কিন্তু সরাসরি গরম দুধের ওপরে দিয়ে জাল দেবেন না, কারণ এই আপ্পামগুলি যেহেতু খুবই নরম এবং সফট, তাই গরম দুধে দিয়ে দিলে গলে যাবে, যেটা খেতে ভালো লাগবে না। তাই অবশ্যই দুধটাকে জাল দিয়ে ঘন করে এই আপ্পামগুলির ওপরে ছড়িয়ে দিতে হবে। তারপর 10 মিনিট মতো রেস্টে রেখে পরিবেশন করলে দারুণ লাগবে খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।